হায় হায় ভাই, এমন নির্মম বাস্তবতা মেনে নেওয়া যায় না। মুন্সিগঞ্জের আপনকে বাবা মা বুক ভরা আশা নিয়ে পাঠিয়েছিলেন জাপানে লেখাপড়া করার জন্য। বাবা মার স্বপ্ন ছিল অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং শেষ করে ছেলে ফিরবে দেশে, কিন্তু নির্মম বাস্তবতার কাছে হেরে গেলেন আপন। বাস্তবতা আর ভাগ্য কোনোটাই সাড়া দেয়নি তাকে। কিন্তু শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, জাপানের মতো দেশেও আপন না খেতে পেরে তিলে তিলে পেটের ক্ষুধায় মৃত্যুবরণ করেছে। মুন্সিগঞ্জের ছেলে ছিলেন জাপানের সাইতামা শহরের কান্তো ইন্ডাস্ট্রিয়াল কলেজের ছাত্র। তার ইঞ্জিনিয়ারিং লেখাপড়া প্রায় শেষ। গত চার পাঁচ মাস আগ থেকেই তার আর্থিক সংকটে পড়ে তিনি। কলেজে বেতন বকেয়া, গ্যাস, কারেন্ট ও বাসা ভাড়া বকেয়া থাকার কারণে তার এই অসহায়ত্বের কথা যখনই তার বন্ধু বান্ধবরা শুনে, আস্তে আস্তে তিনি বিচ্ছিন্ন হয়ে পড়ে তার ফ্রেন্ড সার্কেল থেকে। এটা এমনই একটি মর্মান্তিক ঘটনা সোশ্যাল মিডিয়াতে রাতারাতি ভাইরাল হয়ে যায়। আপন একটি ঘরে আটকানো ছিল প্রায় এক মাসেরও বেশি সময় ধরে। সেই ঘরে ছিল না কোনো বিদ্যুতের ব্যবস্থা, কোনো রান্না বান্না করার ব্যবস্থা ছিল না, ঘরে কোনো খাবার। আপনের কিছু পরিচিত লোক সেই ঘরের দরজার সামনে কিছু খাবার রেখে যায়, কিন্তু সাত দিন পরে এসেও তারা দেখে সেই খাবারটি ঠিক একই জায়গায় পড়ে আছে। তারা দরজায় অনেকক্ষণ ধরে আপনকে ডাকাডাকি করার পরও আপনের কোনো সাড়া ছিল না। কিন্তু জাপানে এমন একটি সিস্টেম ভাই, আপনি গভর্নমেন্টের অনুমতি ছাড়া দরজা ভাঙতে পারবেন না। তাই তারা ভাবলো আগামী রবিবারে পুলিশকে সাথে নিয়ে এসে সেই দরজা ভেঙে ফেলবে, কিন্তু সেই পর্যন্ত আর আপন ছিল না। টানা এক মাস না খেতে পেরে আপন এই দুনিয়ার মায়া ত্যাগ করলেন। পরবর্তী রবিবারে পুলিশ যখন দরজা ভেঙে আপনকে উদ্ধার করলো, তখন তার ওয়েট ছিল মাত্র দশ কেজি। এটা ভাবা যায়, জাপানের মতো একটি উন্নত কান্ট্রিতে না খেতে পেরে মানুষ মারা যায়। প্রতিবেশীরা বলেছে লাস্ট পনেরো দিন আগে তারা আপনকে দেখেছে, পাকের ঘরের জানলা দিয়ে আপনের মোবাইলের লাইট তারা দেখতে পেরেছে। আর লাশ উদ্ধার করে পুলিশ জানিয়েছে আরো এক সপ্তাহ আগে আপন মারা গিয়েছে। একবার ভাবেন তো, কত স্বপ্ন কত আশা নিয়ে আপন জাপানে গিয়েছে লেখাপড়া করার জন্য। আপনের মা বাবারই না কত স্বপ্ন ছিল মোবাইল ইঞ্জিনিয়ারিং পাশ করে তার ছেলে ঘরে ফিরে আসবে। আজ সেই মা বাবার কি অবস্থা একবার ভাবেন তো। মুন্সিগঞ্জের ছেলে আপন আবারও দেশে ফিরে আসবে, তবে বীরের বেশে নয়, লাশ হয়ে। আপন হয়তোবা বেঁচে থাকতো, হয়তোবা লেখাপড়া করে ইঞ্জিনিয়ারিং পাশ করে দেশে ফিরে আসতো। এর জন্য দরকার ছিল সাহায্যের হাত। তার যে বন্ধুরা তার এই করুণ অবস্থা দেখে হাত পা গুটিয়ে নিয়েছে, আজ তাদের কাছে প্রশ্ন, আজ যদি আপনাদের সঙ্গে ঠিক এইরকমই কিছু হয় তখন আপনি কি করবেন? একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলেই আপন হয়তোবা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারতো, কিন্তু সেই সুযোগটা আপন পায়নি। যে সমস্ত বন্ধু বান্ধবরা আপনকে জীবিত থাকা অবস্থায় একটি টাকা দিয়ে সহযোগিতা করেনি, আজ হয়তোবা তারাই দশ টাকা পাঁচ টাকা দিয়ে সহযোগিতা করে আপনের লাশ দেশে পাঠাবে। এটা কেমন মানবতা ভাই? আপনের মতো এমন অনেক মানুষ আমাদের সমাজে না খেতে পেরে মারা যায়, অথচ আমরা দেখি মৃত মানুষের মাজারে লাখ লাখ টাকা অনুদান পড়ে। এই প্রশ্নের কোনো উত্তর আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, আবারও ফিরে আসবো আপনার মতো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। বড় বড় মতো কথা একটাই, ফ্যামিলির খবর রাখবেন। আল্লাহ হাফেজ।